আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি বিরল রোগ সম্পর্কে আলোকপাত করার জন্য। সেটি হলো Cronkhite-Canada Syndrome. এটি একটি বিরল রোগ, যে রোগে দেখা যায় পাকস্থলী এবং কোলনে অসংখ্য পলিপ থাকে। এই রোগটি যে কারো হতে পারে, তবে এর সংখ্যা অনেক কম। দেখা যায় কিছু ব্যক্তির এই ধরনের রোগ হতে পারে। এটি বংশগত নয়, এটি একটি ইডিওপ্যাথিক এবং কোনো কারণ ছাড়াই এই রোগটি হতে পারে। এক্ষেত্রে যেটি দেখা যায়, এই ধরনের রোগীর ক্ষেত্রে তার খাদ্যনালীর নিচের অংশে পুরো পাকস্থলী জুড়ে কোলন, মলাশয় এবং ascending colon, descending colon, transverse colon, caecum এই সবগুলো জায়গাতে অসংখ্য পলিপ হতে পারে। এই পলিপগুলি সাধারণত বিনাইন হয়ে থাকে, অর্থাৎ এগুলো নন ক্যান্সারাস হয়ে থাকে, হাইপারপ্লাস্টিক পলিপ হতে পারে। তো এই পলিপগুলো থেকে পরবর্তীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা তেমন থাকে না। তবে অসংখ্য পলিপ হওয়ার ফলে দেখা যায় খাবারের পরিপাকে, বিপাকে সমস্যা দেখা দেয় এবং ম্যাল অ্যাবজর্পশন হতে পারে, অর্থাৎ খাবার ঠিকমতো শোষিত হতে পারে না। এর ফলে দেখা যায় বদ হজমের সমস্যা দেখা দেয়। তো এই ধরনের কিছু রোগী আমরা পেয়ে থাকি। তার মাঝে কিছুদিন আগে আমি এমন ধরনের একজন রোগী পেয়েছিলাম যার বয়স ৫২ বছর। তিনি দক্ষিণবঙ্গের কোনো এক উপজেলা থেকে এসেছিলেন এবং তিনি একজন খামার কাজ করেন, যেখানে মুরগি, হাঁস ইত্যাদি পালন করা হয়। এবং দেখা গেল যে বেশ কিছুদিন ধরে তার হাইপার পিগমেন্টেশন হচ্ছে, অর্থাৎ তার চামড়ার রং কালচে হয়ে যাচ্ছে। তিনি আগে ফর্সা ছিলেন, কিন্তু বর্তমানে তিনি কালো বর্ণ ধারণ করেছেন, তার চামড়া কালো হয়ে গিয়েছে, তার হাত এবং পায়ের নখগুলি ডিস্ট্রফি হয়ে গিয়েছে, অর্থাৎ নষ্ট হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে তার মাথার চুলগুলো পড়ে যাচ্ছে, এমন অবস্থায় পরিণত হয়েছেন। এবং মাঝে মাঝে দেখা যায় তার পেট ব্যথা হয়, তার ডায়রিয়া হয়, তার খাবারটি ঠিকমতো তিনি খেতে পারেন না, বদহজম হয়। এই ধরনের সমস্যাগুলো নিয়ে তিনি আমার কাছে এসেছিলেন। তো তার বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে, বিশেষ করে তার রোগ ইতিহাস নিয়ে তার ক্লিনিক্যাল পরীক্ষা করে, ক্লিনিক্যাল পরীক্ষায় পাওয়া গেল তার মাথার চুল কমে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে এবং তার শরীরের বর্ণ কালচে বর্ণ ধারণ করেছে, অর্থাৎ তিনি দিন দিন কালো হয়ে যাচ্ছেন, তার হাত এবং পায়ের নখগুলো নষ্ট হয়ে যাচ্ছে এমন একটি অবস্থা। এবং পরবর্তীতে তার এন্ডোস্কোপি করে দেখা গেল তার খাদ্যনালী, পাকস্থলী এবং ডিওডেনাম জুড়ে অসংখ্য পলিপের আবির্ভাব ঘটেছে এবং কোলোনোস্কোপিতেও দেখা গেল তার মলাশয়, তার সিগময়েড কোলন, তার descending colon, transverse colon, ascending colon এবং সিকাম জুড়ে অসংখ্য পলিপের আবির্ভাব ঘটেছে এবং তার কখনোই পায়ুপথে রক্তপাত নেই। তবে তার প্রায়ই ডায়রিয়া দেখা দেয়, বদহজমের সমস্যা দেখা দেয় এবং খাবারে অরুচি, এ ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো এই ধরনের রোগীর ক্ষেত্রে আমরা যেটা করে থাকি সেটি হলো তাকে পুরো রোগটি বিষয়ে তাকে ব্যাখ্যা করি, তাকে আশ্বস্ত করি এবং বলি যে এই রোগটি তার সারা জীবনের রোগ এবং রোগটি কখনোই সারবে না। তবে তাকে চিকিৎসকের শরণাপন্ন হয়ে রোগের ফলো আপে থাকতে হবে। সেক্ষেত্রে তাকে প্রতি বছর কিংবা ২ বছর অন্তর অন্তর এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি করে দেখে নিতে হবে তার পলিপগুলো বড় হয়ে যাচ্ছে কিনা, সেগুলো অবস্ট্রাকশন তৈরি করছে কিনা, অর্থাৎ দেখা যাচ্ছে যে খাদ্য পরিপাকে মারাত্মক ব্যাঘাত ঘটাচ্ছে কিনা। যদি তাই হয় তাহলে সেই পলিপগুলোকে বড়, বিশেষ করে বড় পলিপগুলো যেগুলো ১ সেন্টিমিটার বেশি সেগুলোকে কেটে ফেলতে হবে এবং অন্যান্য পলিপগুলোকে ফলো আপে রাখতে হবে। এবং তার যেহেতু বদহজমের সমস্যা হয় তাকে কিছু ভিটামিনস, মিনারেলস সাপ্লিমেন্টেশন দিতে হবে, অর্থাৎ ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক এই ধরনের খাবারগুলো তাকে বেশি বেশি কিংবা ভিটামিন সাপ্লিমেন্ট দিয়ে রাখতে হবে। এবং যেহেতু তার চুল পড়ে যায় সেক্ষেত্রে ভিটামিন ই জাতীয় খাবার এবং ভিটামিন ই সাপ্লিমেন্ট তাকে দিলে পরে ভালো ফলাফল পাওয়া যায়। তার নখগুলো নষ্ট হয়ে যেতে থাকে, এক্ষেত্রে নখ যাতে নষ্ট হয় তাকে আয়রন, ভিটামিন এই সাপ্লিমেন্টগুলো দিয়ে রাখলে পরে ভালো ফলাফল পাওয়া যায়। তাহলে আজ আমরা জানলাম যে একটি বিরল রোগ Cronkhite-Canada Syndrome, যেগুলো যে কোনো বয়সে যে কোনো পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে হতে পারে, তবে সাধারণত পুরুষের ক্ষেত্রেই এই রোগটি বেশি দেখা দেয় এবং এতে অনেক পরিপাকতন্ত্রে অসংখ্য পলিপ পাওয়া যায় এবং পলিপগুলোকে ফলো আপে রাখতে হয় এবং এই রোগের পরিণতি সাধারণত ভালো, কেননা এ থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না এবং রোগী স্বাভাবিক আয়ুষ্কাল লাভ করেন। আজ এ পর্যন্তই, সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।